যে সকল ভাইরা তাদের জীবনের সবচাইতে মূল্যবান নিজের জীবনকে বিলিয়ে দিয়ে ইসলামী আন্দোলনকে সমুন্নত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সব ভাইদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। সকলে বলি আমিন। আমরা লক্ষ্য করতেছি স্বাধীনতা উনিশশো একাত্তর সালের পরবর্তী থেকে দুই হাজার চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে একের পর এক স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, সেই স্বাধীনতা বাংলার মানুষ এখনো পায়নি। আমরা লক্ষ্য করছি মানবতা একের পর এক লুণ্ঠন হচ্ছে, একের পর এক আবার সেই স্বৈরাচার হাসিনার বয়ানে একদল লোক কথা বলতে চাচ্ছে। আমরা লক্ষ্য করছি আমাদের নেতাকর্মীদের যারা হুকুম হুমকি ধমকি দেন, তারা একটাবার স্মরণ রাখবেন, ইসলামী আন্দোলন করতে গিয়ে যুগে যুগে যত ফেরাউন নমরুদ সৃষ্টি হয়েছে, প্রত্যেকের কবর এই জমিনে রচিত হয়েছে। আপনারা যারা তাল বাহানা শুরু করেছেন, যারা আমাদেরকে একের পর এক হুমকি ধমকি হুঁশিয়ারি দেন, তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, আমরা এক আল্লাহ ব্যতীত কাউকে ভয় করি না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার বুকের তাজা রক্ত দিয়ে ইসলামী আন্দোলনকে টিকিয়ে রাখার জন্য এই জমিনকে উর্বর করে যাচ্ছে। আমরা প্রত্যাশা রাখবো আগামীর এই দিনে নাটোর এক লালপুর বাগাতিপাড়ার এই আসনে একজন যোগ্য দায়িত্বশীল নির্বাচিত হবে, সেই প্রার্থী হবে আমাদের মাওলানা আবুল কালাম আজাদ ভাই। আমরা প্রত্যেকে এক একজন দাঁড়িপাল্লার প্রতীক হয়ে, এক একজন দাঁড়িপাল্লার সদস্য হয়ে আমরা আমাদের ময়দানে বিচরণ করব। আমরা এই ময়দানকে আর কোন জালিমের জন্য ছেড়ে দিতে প্রস্তুত না। যদি বুকের তাজা রক্ত দিতে হয় এই ময়দানে আমরা রক্ত দিতে প্রস্তুত, কিন্তু পুনরায় আবার কোন জাহিলিয়াত, কোন ফ্যাসিস্ট সরকার এই ময়দানে আসতে দেব না ইনশাআল্লাহ। হে কাফের সম্প্রদায়, হে ইসলামের দুশ্মনেরা, তোমরা ভুলে যেও না।